আমি জিনের বাদশা। ও আচ্ছা। হারামজাদা ফোন কাটতে দিল, আবার ফোন দিই। হ্যালো, আমি জিনের বাদশা, নাম আমার শয়তান শাহ। কি শাহ? শয়তান শাহ। বুঝুং নাই? শয়তান শাহ। ও আচ্ছা। হারামজাদা আবার ফোন কাটতে দিল। বেয়াদব, হ্যাঁ, তোরে কয়বার ফোন দিছি? বলছি আমি জিনের বাদশা। ও, জিনের বাদশা? দুইবার ফোন দিছি, দুইবার কাটতে দিছস। ভাই, মুই তো ঘুমের ধান্দায় আছুম। তুই ঘুমের ধান্দায় থাকলে আমার ধান্দা চলবো কেমনে? কি ধান্দা ভাই? ধান্দা না, ধান্দা না, ব্যবসা। কি ব্যবসা? তোর জন্যে একটা জিনিস আছে। কি জিনিস ভাই? গুপ্তধন। উমা, গুপ্তধন? এই বেটা, আস্তে ক, মানুষ শুনলে তোর কপাল পুড়ব। আচ্ছা কন, কি করিম? গোয়াল ঘরের কোনায়। হামার তো গরুই নেই, গোয়াল ঘর থাকবে কোটে থাকি? আমি কি তোকে গোয়াল ঘরের কথা কইছি? ও মা, তাহলে কার গোয়াল ঘরত? তোকে বাসার থেকে 2 কিলোমিটার দূরে ওখানে গোয়াল ঘর আছে। মোক ঠিকানা কেনে দেন কেনে, মুই টিটিট করে যাই নিয়ে আসিম। হ, তোমারে কই আর তুমি যে আনবা। ওখানে তোমার নানারা বইসে আছে, জিন আছে ওখানে। তাইলে কেঙ্কা করি আনিম? আমি ছাড়া কেউ আনতে পারবে না। শোনো, তোমারে কি কই, তুমি আমারে 20,000 টাকা দাও। 20,000 টাকা মুই তো জীবনও চোখে দেখো নাই। তাইলে গুপ্তধনের আশা বাদ দাও। না ভাই, লাগবে, লাগবে। আমি তো জানি তোমার লাগবো, তাই 20,000 টাকার কথা কইছি। তোমরা টাকা দিয়ে কি করবেন? আমার একটা যাতায়াতের খরচা আছে না? তোমরা টাকা দিয়ে কি করবেন? তোমরা তা জিনের বাদশা। আমার যে পাখনাগুলো আছে, এগুলো কি তেল খায় না? হ, খাইব তো। তাইলে টাকা দাও। টাকা মুই দিম, তার আগে একখান কথা আছে। কি কথা? তো বান্দর। বান্দর? আবার কন বান্দর। আরে, মুই তো চিনি ফেলছু, তোমরা আবুল ভাই নয়? আরে কে আবুল ভাই? আবুল ভাই, তোমরা এঙ্কা করি শয়তানি করছেন। ওরে কে তোর ভাই? কেন তোমরা? না, আমি তোর ভাই না। তাহলে তোমরা কায়? তোর বাপ। ও আব্বা, তোমরা? চুপ। আবুল ভাই, আচ্ছা ফোন রাখ। ও আচ্ছা, আমার ফোনের টাকাগুলো লস হয়ে গেল।